নমস্কার, আমাদের গল্প বলার চ্যানেল স্টোরি হাসলার্সে আপনাদেরকে স্বাগত। এখানে আপনি পেয়ে যাবেন অসাধারণ গল্প যা আপনাকে মুগ্ধ করবে এবং নিয়ে যাবে কল্পনার এক নতুন জগতে। প্রতিটি গল্পের সঙ্গে যুক্ত থাকবে এক বিশেষ বার্তা যা আপনার মনকে নাড়া দেবে। আপনার যদি আমাদের গল্পগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিওটি আপলোড হলেই আপনাকে জানানো যায়। তাহলে চলুন গল্পের জগতে হারিয়ে যাই। ধন্যবাদ। আজকে আমাদের গল্প হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা এবারও ভয়ঙ্কর সংকলনের শ্বাপদ। himadri kishore dasgupta, জন্ম সতেরোই মে উনিশশো তিয়াত্তর সাল, কলকাতা। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে এম এ। শিশু কিশোরদের প্রায় সবকটি প্রতিষ্ঠিত পত্রিকার নিয়মিত লেখক। বিশেষত রহস্য, ভৌতিক ও ইতিহাস আধারিত গল্প উপন্যাসে নিয়মিতভাবে বিভিন্ন পত্রিকায় লিখে চলেছেন তিনি। শুকতারা ও বিভিন্ন প্রথম শ্রেণীর পত্রিকার নিয়মিত লেখক তিনি। শিশু কিশোরদের জন্য লেখার পাশাপাশি প্রতিষ্ঠিত বড়দের পত্রিকাগুলোতেও লেখেন তিনি। ইংরেজিতে অনুদিত হয়েছে তার সৃষ্ট সুদীপ্ত হেরম্যানের অ্যাডভেঞ্চার কাহিনী। এফ এম চ্যানেলগুলিতেও মাঝে মধ্যে তার গল্প নাট্যরূপে সম্প্রচারিত হয়। তার মোট প্রকাশিত বইয়ের সংখ্যা তিরিশ। তিনি পেশায় লেখালেখি করেন। দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ সরকারের শিশু কিশোর একাডেমি তাকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পুরস্কার সম্মানে সম্মানিত করেছে। আজকে গল্প পাঠে কৌশিক এবং সুরজিৎ এবং গল্প এডিটিংয়ে শুভম। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। বান্ধবগড় রিজার্ভ ফরেস্টের প্রবেশ তোরণের গায়ে পারমিট কাউন্টারে বসে থাকা বনকর্মী মনন্তবাবুর উদ্দেশ্যে বলল, সরি স্যার, আমাদের কিছু করার নেই, সব গাড়ি রিজার্ভড। যদি সাফারির জন্য একটা গাড়িতেও একজন কম লোক থাকতো তবে সে গাড়িতে আপনাকে তুলে দেওয়ার চেষ্টা করতাম। এমনিতেই এখানে ট্যুরিস্টের চাপ বেশি, তার উপর আবার এই ডিসেম্বর মাস ভরা ট্যুরিস্ট সিজন, আর আগামী সাত দিনও সাফারির জন্য একটা জায়গাও খালি নেই, সবই অনলাইনে বুকিং হয়ে গেছে। কথাগুলো বলে লোকটা আর মন্নন্তবাবুর দিকে না তাকিয়ে মনোনিবেশ করলো নিজের কাজে।
আর কিছু করার নেই। মন্মথবাবু কাউন্টারের এক পাশ থেকে সরে দাঁড়িয়ে ভাবতে লাগলেন কি করা যায়। তিনি একা মানুষ, তাই ভেবেছিলেন যে আগাম বুকিং না থাকলেও জিপ সাফারিতে একজনের জায়গা নিশ্চয়ই হয়ে যাবে, যেমন হয়েছিল কাজিরাঙা বেড়াতে গিয়ে। আগাম বুকিং না থাকলেও শেষ পর্যন্ত একটা জিপে জায়গা হয়ে গেছিল তার। কিন্তু এখানে যে ট্যুরিস্টের এত চাপ থাকবে তা তিনি বুঝতে পারেননি। তাই তিনি খাজুরাহো দেখা শেষ করে সোজা চলে এসেছিলেন বান্ধবগড়ে বাঘ দেখবেন বলে। কিন্তু অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত জঙ্গলে ঢোকার অনুমতি মিলল না তার। বেলা প্রায় তিনটে বাজে, প্রবেশ তোরণ খুলে দেওয়া হয়েছে। মন্মথবাবুর চোখের সামনে দিয়েই পারমিট দেখিয়ে ট্যুরিস্ট ভর্তি জিপসি গাড়িগুলো একে একে প্রবেশ করছে জঙ্গলের ভিতর। সেদিকে বেশ কিছুক্ষণ হতাশভাবে তাকিয়ে থেকে মন্মথবাবু শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন যে তিনি খাজুরাহোতেই ফিরে যাবেন। সেখানে রাত্রি বাস করে তারপর তার পরবর্তী গন্তব্য ঠিক করবেন। আরও অনেক দেখার জায়গা আছে এ তল্লাটে, ওরছা, ঝাঁসি এসব জায়গা। আবার পান্না টাইগার রিজার্ভ বা জব্বলপুরটাও ঘোরা যেতে পারে। বাস পেয়ে গেলে ঘন্টা দুয়ের মধ্যেই তিনি সন্ধ্যার মুখে খাজুরাহো পৌঁছে যাবেন। একথা ভেবে তিনি এগোলেন বাস রাস্তার দিকে। এসব জায়গায় কোনো বাস স্ট্যান্ড নেই, রাস্তায় হাত দেখিয়ে বাস থামাতে হয়। মন্মথবাবুর মালপত্র বলতে পিঠে একটা বড় রুকস্যাক আর গলায় ঝোলানো টেলি লেন্সের ক্যামেরা। কিছুটা এগিয়ে মন্মথবাবু পৌঁছে গেলেন বাস রাস্তায়। তারপর রাস্তার টপকে উপস্থিত হলেন রাস্তার গায়েই একটা বড় গাছের নিচে ফেরার বাস ধরার জন্য। বাস কখন আসবে জানা নেই তার। বাসের প্রতীক্ষায় তিনি তাকিয়ে রইলেন যেদিক থেকে বাস আসবে দূরে পথের বাঁকে সেই রাস্তার দিকে। সেদিকে তাকিয়ে তিনি তার পরবর্তী ভ্রমণসূচির ব্যাপারে ভাবতে লাগলেন। আপ ট্যুরিস্ট হ্যাঁ ক্যা? প্রশ্নটা শুনে ছিন্ন যার ছিন্ন হলো মন্মথবাবুর। তার সামনে এসে দাঁড়িয়েছে একজন মাঝবয়সী লোক, বেশ শক্তপোক্ত চেহারা লোকটার। তাকে দেখে এই মধ্য ভারতের লোক বলে মনে হলেও ঠিক দেহাতি গ্রাম্য লোক বলে মনে হচ্ছে না। তার পরনে চামড়ার জ্যাকেট, জিন্স, পায়ে নামি কোম্পানির স্পোর্টস শু। তবে তার জ্যাকেটের বাইরে কোনো হাত নেই। সম্ভবত তার দুটো হাতই কনুই থেকে নেই। লোকটার দৃষ্টি নিবদ্ধ মন্মথবাবুর গলায় ঝোলানো ক্যামেরাটার দিকে। মন্মথবাবু জবাব দিলেন, হ্যাঁ, ট্যুরিস্ট। কোথা থেকে আসছেন? কলকাতা থেকে। লোকটা বলল, কলকাতা? একা বেড়াতে এসছেন?
মনন্তবাবু বললেন, হ্যাঁ একাই। তা আপনিও কি ট্যুরিস্ট নাকি? লোকটা প্রশ্ন শুনে ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটিয়ে বলল, না, ট্যুরিস্ট নই, তবে এদেশেরই বাসিন্দা। খাজুরার কাছে বমিঠা বলে একটা জায়গা আছে, সেখানেই বাড়ি। নানা রকমের ব্যবসা আছে আমার, টিম্বারের ব্যবসাও আছে, সেই কাজেই এখানে ফরেস্টে এসেছিলাম। মনন্তবাবু বললেন, হ্যাঁ জানি, ওই নামে একটা জায়গা আছে। বাসের লোকেরা নাম ধরে হাঁক দিচ্ছিল। লোকটা এরপর মনন্তবাবুর ক্যামেরাটার দিকে তাকিয়ে বলল, বাঘ দেখতে পেলেন? ওয়াইল্ড লাইফের কটা ছবি তুলেছেন? মনন্তবাবু বিমর্ষভাবে বললেন, হুম, ছবি তুলব কি, আমি তো জঙ্গলে ঢুকতেই পারলাম না, আগে থেকে বুকিং করাও ছিল না, এত দূর থেকে এসে আবার খাজুরাও ফিরে যেতে হচ্ছে। দেখি ওখান থেকে কোথায় যাই, ভাবছি ওরছা ঝাঁসি ওই দিকটাতে যাব। লোকটা মন্মথবাবুর কথা শুনে প্রথমে বলল, সত্যিই খুব দুঃখের ব্যাপার, আমাদের রাজ্যে জঙ্গল দেখতে সারা দেশের লোক আসে, কানহা, বান্ধবগড়, পান্না। তারপর একটু থেমে বলল, তবে আপনার যদি ইচ্ছা থাকে তবে আমি নামমাত্র খরচে আপনাকে জঙ্গল দেখার একটা অদ্ভুত ব্যবস্থা করে দিতে পারি। তবে সেটা জিপ সাফারি নয়, ট্রেন সাফারি। Train safari. কথাটা শুনে বেশ অবাক হয়ে গেলেন মন্মথবাবু। লোকটা হেসে বলল, হ্যাঁ, ট্রেন সাফারি। বিন্ধ্য পর্বতের এই জঙ্গল তো বহুদূর পর্যন্ত বিস্তৃত, তার মধ্যে দিয়ে ট্রেন লাইনও গেছে। এখান থেকে মাইল পনেরো দূরে একটা ছোট্ট রেল স্টেশন আছে। সাতনার দিক থেকে রাত আটটা নাগাদ একটা গাড়ি এসে থামে এখানে। মাঝরাতে জঙ্গলের মধ্য দিয়ে প্রায় একশো মাইল পথ অতিক্রম করে ভোরের দিকে ওরছা পৌঁছায়। বন্য জন্তুরা রেল লাইন পারাপার করে বলে, অর্থাৎ জায়গাটা ওয়াইল্ড লাইফ করিডোর বলে খুব মন্থর গতিতে ট্রেন চলে, এমনকি মাঝে মাঝে দাঁড়িয়েও যায়। চাঁদনি রাতে বহু বন্য জন্তু দেখা যায় ট্রেন থেকে। নানা ধরনের হরিণ তো দেখা যায়ই যায়, কপাল ভালো থাকলে বাঘও দেখতে পাবেন। আমি অন্তত তিনবার বাঘ দেখেছি। আজকের রাতটাও চাঁদনি রাত। শ্বাপদরা এই চাঁদনি রাতে শিকারের খোঁজে বেরোয়।
লোকটার কথা শুনে মন্মথবাবু বেশ উৎসাহিত হয়ে বললেন, বাহ, ব্যাপারটা তো বেশ জানা ছিল না। তাহলে তো ভালোই হয়, জঙ্গলও দেখা হয়, আবার ওরছার দিকটাতেও যাওয়া যায়। কিন্তু রাতের ট্রেনে এত তাড়াতাড়ি রিজার্ভেশন পাবো কিভাবে? লোকটা বলল, হুম, কোনো অসুবিধা হবে না, ট্রেনটা জব্বলপুরের দিক থেকেই আসে, সাতনাতেই ট্রেনটা ফাঁকা হয়ে যায়। তাছাড়া আমিও ওই ট্রেনেই ওরছা যাব, আমার একটা বার্থও রিজার্ভ করা আছে। আপনার যদি সত্যি যাওয়ার ইচ্ছা থাকে তবে রিজার্ভেশন না পেলেও টিকিট কেটে আমার বার্থে আপনি চলে যেতে পারবেন। তাহলে আজকের মতো গল্পের প্রথম অংশটি এখানেই শেষ হলো। দ্বিতীয় অংশ নিয়ে আমরা ফিরব খুব শীঘ্রই। ততক্ষণ stay tuned, like, share and subscribe. Thank you.